বাচ্চা সহ মা সহ বাচ্চা দেখাতে পারছি। এটি কেমন দরদাম হচ্ছে কেমন ভাই? এটা কি ভর্তিক না?
একটা নিস ভর্তি।
দর্শক আমরা একটা ছাগল দেখাই, দেখুন এটা হচ্ছে ভর্তিক একদম মা মা ছাগল। এটা কি আরবিয়ানে হয়েছে?
হ, দুই বিয়ান দিছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ সকলের ভালোবাসা এবং আপনাদের দোয়াই ভালো আছে আমি নবী হাসান। আজকে চলে আসছি আপনাদের সেই চিরচাহিত চিরচেনা অর্থাৎ কাইতলা ঐতিহ্যবাহী ছাগলের হাটে, যে হাটে আমরা বাচ্চা মা ছাগলগুলো এগুলোর দরদাম প্লাস খাসি সব জাতের ছাগলগুলোর দরদাম জানানোর চেষ্টা করি। আজকেও তেমনি আজকে বাচ্চা আর পাটি ছাগল, বাচ্চা ছাগল এবং চেষ্টা করব অনেকের কমেন্টের অনুযায়ী অর্থাৎ বাচ্চা এবং মা ছাগলগুলোর ভিডিও আজকে ধারণ করার জন্য। তো চলুন দর্শক, আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে অনেক ধরনের, আপনি দেখে এখানে পাটি ছাগল এখানে দেখতে পাচ্ছি, আরও অনেক দেখতে পারবো। চলুন আমরা ঘুরে ঘুরে দেখি। দর্শক চলুন আমরা প্রবেশ করি কাইতলার সেই ঐতিহ্যবাহী হাটে আর জানি পাটি বাচ্চা এবং খাসি ছাগলগুলোর দরদাম কেমন যাচ্ছে আজকের হাটে। আজকে হচ্ছে ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, আর এই দিনে কেমন যাচ্ছে সেটাই তুলে ধরার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি বাচ্চা ছাগলগুলো সুন্দর সুন্দর, দেখুন এখানে দেখতে পাচ্ছি এখানে মা ছাগলগুলো যারা পালন করতে চান তাদের জন্য এই ছাগলগুলো আমরা দেখাতে দেখানোর জন্য চেষ্টা করছি। দেখুন একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা আমরা একটু জানবো কি সুন্দর ছাগল। প্রিয় দর্শক আমরা চেষ্টা করি যে আপনাদের চাহিদা অনুযায়ী দা দরদাম জানানোর জন্য। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো,
আজকের বাজার কেমন মনে হচ্ছে?
মোটামুটি ভালোই।
ভালো হয় না? আপনি কি একটা নিয়ে আসছেন? এটা এটা কি ভর্তিক না?
একটা নিস ভর্তি।
দর্শক আমরা একটা ছাগল দেখাই, দেখুন এটা হচ্ছে ভর্তিক একদম মা মা ছাগল। এটা কি আরবিয়ানে হয়েছে?
হ, দুই বিয়ান দিছে।
এটা কি আপনি পালন করেন?
পালি।
আচ্ছা, এটা বেচতে আসছেন হঠাৎ করে?
বেচতে আসতে আমি সেলিব্রিটি মানুষ, আমি টিপটপ করি।
ও ও ঠিকঠাক করেন না, আমার ভাই বলে ঠিকঠাক করে। যাই হোক ভাই আজকে ছাগল নিয়ে আসছে, তাহলে কেমন দরদাম হচ্ছে কেমন?
ভালো, আট হাজার টাকা কয়।
আট হাজার টাকা না? এটা কয় মাস ভর্তি? কয় মাস?
ভর্তি আর দুই মাস পর বিয়ে আইব।
দুই মাস। তা আপনি টিকটক করেন, টিকটকের আইডির নাম কি আপনার?
কামরুল।
কামরুল ইসলাম না? আচ্ছা আচ্ছা, মা আমি মনে হয় দেখছি আপনাকে কোথাও। যাই হোক, এটা আপনি কতগুলো ছাগল পালন করেন?
বিশটে।
বিশটা। আপনার বাড়ি কোথায়?
এই খেটের বাজার।
খাইটার বাজার। ও তো আমাদের ওইদিকে কালিয়াকৈরের কাছাকাছি। যাই হোক দর্শক দেখুন ভাই একটা ছাগল নিয়ে আসছে, এটা ভর্তিক ছাগল।
হ্যাঁ।
আর আমরা কিছু বাচ্চা ছাগলের দরদাম জানানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছি একটা বাচ্চা ছাগল, এগুলো একটু জানার চেষ্টা করবো। ভাই কেমন আছেন আজকে?
ভালো ভাই।
বাজার কেমন যাচ্ছে?
বাজার ভাই আজকে ভালো না।
এটা কি পাটি নাকি খাসি?
খাসি।
দর্শক একটা খাসির বাচ্চা দেখা, যারা পালন করতে নিতে চান, দেখুন এটা হচ্ছে খাসির বাচ্চা, সুন্দর। এটার বয়স কত করবো ভাইয়া?
বয়স ভাই তিন মাস।
তিন মাস। দরদাম কি হয়েছে কেমন?
দরদাম হয়েছে চার হাজার বিয়াল্লিশশো এরকম।
ওই ওইটার দাম চার হাজার বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো।
আর এটা এই যে এটা এটা কি পাটি না?
এটা ছয় হাজার পর্যন্ত। খাসি।
এটাও খাসি না? দর্শক আরেকটা খাসির বাচ্চা, এটা ছয় হাজার টাকা দাম হয়েছে না? দর্শক দেখুন এটা ছয় হাজার টাকা দাম হয়েছে। এটার বয়স কেমন হবে?
এটার বয়স ভাই ছয় থেকে সাত মাস হবো।
ছয় হাজার। এটা কি আপনি নিজের পালন করেন আর কিনেন?
না না ভাই, আমরা ব্যবসা করি।
আপনি ব্যবসা করেন। ধন্যবাদ। দর্শক দেখুন ভাই ব্যবসা করে, ছয় সাত মাসের বয়সের ছয় হাজার টাকা, আর ওইটা হয়েছে আপনার বিয়াল্লিশশো টাকা দাম হয়েছে। আমরা আরো কিছু ছোট ছোট বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো দেখে একটু জানার চেষ্টা করি। ভাই এটা কি কিনলেন?
না,
বিক্রি করতে না? আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক ছোট্ট ছোট্ট বাচ্চা, সুন্দর, ও কি সুন্দর পাতা খাচ্ছে, নাইস। এটা কয় মাস হয়েছে ভাই?
বেশি দিন হয় না তো।
নিজের পালন করা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন?
এখানে বাড়ি পেকুয়া।
আচ্ছা, পেকুয়ার থেকে আসছে। দেখুন ভাই আসছে সেই পেকুয়ার থেকে। খুব সুন্দর দুটি বাচ্চা। এটা কি পাটির বাচ্চা নাকি খাসি? একটা পাটি একটা খাসি। যা দেখুন যারা পালন করতে নিতে চান আজকে কাইতলার হাটে সুন্দর একটি মা বাচ্চা সহ মা সহ বাচ্চা দেখাতে পারছি। এটি কেমন দরদাম হচ্ছে কেমন ভাই?
ছয় হাজার, ছয় হাজার দুইশো, পাঁচশো,
বাচ্চা সহ ছয় হাজার দুইশো, ছয় হাজার এরকম।
ছয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন এই যে এই যে বাচ্চা সহ একটা পাটির বাচ্চা আর একটা খাসির বাচ্চা, আর এই যে মা বাচ্চা মা ছাগল সহ দাম চাচ্ছে ছয় হাজার দুইশো, দাম মানে দিচ্ছে বলছে। তো ভাইয়ের বেচার ইচ্ছা কথা কিরকম, কেমন হলে বেচবেন?
হুম, হয়তো সাত হইলে ছেড়ে দিব।
সাত হলে ছেড়ে দেবেন। দর্শক এটা সাত হলে ভাই ছেড়ে দিবে। ছয় হাজার দুশো পর্যন্ত এটার দর দাম উঠেছে, আশা করি যে বিক্রি হয়ে যাবে। দেখুন দর্শক আরও আমরা কিছু ছোট ছোট বা ছাগলগুলো দেখানোর চেষ্টা করব। এখানে আমরা দেখাতে পাচ্ছি, দেখুন হুজুরে কয়েকটা ছাগল নিয়ে আসছে, আমরা হুজুরের কাছে যাবো আজকে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কি নিজে পালন করা ছাগল না ব্যবসা করার জন্য?
আহ, নিজে পালবো জন্য কিনেছি, একটা খাওয়া হবে তিন মাস পর, আর একটা পালা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা তিন মাস পরে খাবেন আরগুলা পালন করবেন। এটা কি কিনলেন আপনি?
এই দুটা কিনেছি আর এই দুটা ওয়েটিং ওয়েটিং এ রেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেনার জন্য এখন প্রস্তুতি নিচ্ছেন আর কি।
জি জি, আল্লাহ যদি চাহে ইনশাল্লাহ কেনা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আমরা এক ভাইকে পাইলাম, হুজুর মানুষ, আমরা ভাইয়ের কাছ থেকে জানবো কেমন দরদাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা এই দুটা কত নিল ভাইয়া?
আলহামদুলিল্লাহ, এই দুটা নিয়েছে তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। ওজন কেমন হবে আপনার জানার মতে?
জি। আহ, আসলে ওজন সম্বন্ধে আইডিয়া নেই, তবে দাঁতে নাই।
মানে দাঁতে না এখনো না?
জি না, এখনো দাঁতে নাই।
আচ্ছা আচ্ছা, দর্শক এই দুটা আপনার তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে নেওয়া হয়েছে। এখনো দাঁতের একটা পাটি ছাগল না, এটা এটা পালন করবেন? আচ্ছা আচ্ছা, দুটোই খাসি না? দর্শক এখানে একটা পালন করবে আর একটা হয়তো কিছুদিন পরে খেয়ে ফেলবে, তিন মাস চার মাস পরে। আর এ দুটাও কেনার জন্য প্রক্রিয়া দিন আর কি, কেনার জন্য প্রস্তুতি চলছে। এক দরদাম হয়েছে?
আহ, মোটামুটি হয়েছে।
কত হয়েছে বলছেন কত?
আহ, মুরব্বীর রিকোয়েস্ট আর কি চার হাজার পর্যন্ত।
আচ্ছা, আজকে তো কি দাম কি বেশি মনে হচ্ছে না আপনার কাছে কম মনে হচ্ছে আজকে ছাগলের দাম?
আসলে আমি এই হাটে ইতিপূর্বে আসি নাই, এবারই ফার্স্ট।
কোন জায়গা থেকে আসছেন আপনি?
দাঁড়িয়াপুর মাদ্রাসা থেকে আসছি।
দাঁড়িয়াপুর মাদ্রাসা থেকে না?
আমাদের বাড়ি হলো রাজশাহী বিভাগ,
আচ্ছা, এই যে দাঁড়িয়াপুর তো আমাদের কালিয়াকৈরের দিকে পড়ছে। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সখীপুর পড়ে।
টাঙ্গাইলের মধ্যে সখীপুরে পড়েছে।
ধন্যবাদ। আচ্ছা দর্শক, আমরা দেখাইলাম, দেখুন এটা ভাইরা কিনে নিয়েছে মাদ্রাসার জন্য আবার ছয় হাজার টাকার মধ্যে। আমি কিছু দরদাম দেখানোর চেষ্টা করলাম। চলুন আরো ভিতরে প্রবেশ করি, আমরা একটু জানার চেষ্টা করি। ছোট ছোট বিশেষ করে আমি বাচ্চা ছাগলগুলো আজকে দেখানোর চেষ্টা করব, যে বাচ্চা ছাগল যেখানে আছে আমি সেখানে ছুটে যাব আর আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখুন দর্শক, এখানে অনেকগুলো বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি, মা বা মা ছাগল সহ বাচ্চা দেখতে পাচ্ছি। এই যে দেখুন সুন্দর সুন্দর বাচ্চা ছাগলগুলো এই পাশে দেখতে পাচ্ছি। এটা আমরা একটু জানার চেষ্টা করি। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি কিন্তু আমরা বিক্রেতাকে দেখতে পাচ্ছি না, তবে চেষ্টা করব আরো ঘুরে ঘুরে দেখি আর আরো কিছু ছাগল, বাচ্চা ছাগল, মা ছাগলগুলো আমরা দেখাতে পারি কিনা আপনাদেরকে। এখানেও দেখতে পাচ্ছি একটি ছোট্ট পাটি ছাগল। এটা কি পাটির বাচ্চা না ভাই? খাসি না? দর্শক, এটা একটা খাসির বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। একটু জানার চেষ্টা করবো ভাইয়ের কাছ থেকে কেমন বয়স আর দরদাম কেমন যাচ্ছে। ভাই, এটা বয়স কেমন হবে ভাই?
বয়স চার পাঁচ মাস।
চার পাঁচ মাস। এটা কি পালন করা আপনার না কিনে নিছেন?
হ্যাঁ, না, পালন করা।
পালন করা না? দর্শক, একটা পালন করা ছাগল দেখতে পাচ্ছি, ভাই নিজে বাড়িতে পালন করছে।
হ্যাঁ, পালন।
এটা দরদাম কেমন চাচ্ছেন?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার?
হ্যাঁ, পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা। দর্শক, পাঁচ হাজার টাকা এদের দরদাম চাওয়া হয়েছে। দেখুন খুব সুন্দর একটি খাসির বাচ্চা। দেখুন দর্শক, আমরা আরো কিছু দেখানো। ধন্যবাদ ভাই। দর্শক, আমরা আরো ভিতরে প্রবেশ করি। দেখুন আমরা ছোট বাচ্চা ছাগলগুলো বিশেষ করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আমরা বিশেষ করে চেষ্টা করি যারা গৃহস্থ আছে তাদের ছাগলগুলো দরদাম জানানোর জন্য করে। এখানে কিন্তু সবাই পাইকাররা সবাই সকলে আছে। দেখুন এই পাশে দেখতে পাচ্ছি অনেক বড় বড় ছাগল উঠেছে আজকের হাটে, খাসি ছাগলগুলো। আমরা বাচ্চাগুলো দেখালাম, এবার বড় ছাগলগুলো দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। সবাই কিন্তু আমরা চাই যে হাটটা ঘুরে ঘুরে সবাইকে দেখানোর জন্য আর আপনাদেরকে দরদাম জানানোর জন্য আজকের এই হাটে চলে আসছি। তেমনি আজকে ঘুরে ঘুরে দেখাবো যে আরও ছাগল কেমন উঠেছে। কিন্তু আমরা শেষ সময় এসে পড়েছি আজকের হাটে। এই যেখানে দেখতে পাচ্ছি দুটা খাসির খাসি, এটির দরদাম কেমন যাচ্ছে। কাকা কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো। আপনি ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। আজকে বাজার কেমন মনে হচ্ছে?
মোটামুটি।
মোটামুটি। কতগুলো নিয়ে আসছিলেন আজকে?
না, চার পাঁচটা নিয়েছিলেন, দুইটা রয়েছে।
বেচা হয়েছে? এই দুইটা রয়েছে না?
হুম হুম
আচ্ছা, এই দুইটা কেমন দরদাম হচ্ছে?
দুইটা আঠারো বিশ কয়,
আঠারো বিশ বলে। ওজন কেমন হবে দুইটার?
দুইটাই বোঝান মনে মনে করেন আপনি
তাও আপনি আইডিয়া অনুযায়ী কতটুকু হতে পারে?
পঁচিশ সাতাশ ওই
পঁচিশ সাতাশ কেজি হবে। দরদাম কত বলছে, মানে গ্রাহকরা কত দাম বলছে?
ওই মনে করেন করে উনিশ বিশ কয় আর।
উনিশ বিশ বলছে। আপনার চাহিদা কেমন?
হ্যাঁ, উপরে বেশুন।
আপনার আরো পরে মানে বিশের বিশের মধ্যে। আচ্ছা দর্শক দেখুন, গ্রাহকরা এটা আপনার দরদাম বলেছে আঠারো উনিশ, তারা বলছে আঠারো আঠারো উনিশ বলছে, বিশ ভেঙে বিশের নিচে তারা বেচবে না। তো যাই হোক, আজকে এই ছিল আজকের তো কাইতলা হাটের ছাগলের বাজারটা ঘুরে ঘুরে দেখানো। তো চলুন আরেকটু ঘুরে দেখাই যে এখানে আরও কি জাতের ছাগলগুলো উঠেছে। সবগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে আমি আজকের হাতে পূর্ণ চিত্র তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিওটি আর অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের জন্য আমি নিয়মিত আপডেট নিয়ে আসি ছাগলের বাজার এবং কি খাসির বাজার, সব কিছু আপডেট নিয়ে আসি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।